ঠিক ভিডিওতে যেরকম বাইক দেখছেন আমাদের বাইক সেরকমই কি পাইছেন?
হ্যাঁ, আমি যা ভিডিওতে দেখেছি আমি সেরকম বাইক পাইছি আমাদের কাছে।
আপনি কোথায় থেকে আসছেন?
আমি রাজশাহী জেলার তানোর উপজেলা কলমা গ্রাম থেকে।
আপনাকে আমি বগুড়া চারমাথা পর্যন্ত পৌঁছে দিলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আলহামদুলিল্লাহ Discover 100 এই বাইকটি বিক্রি হয়ে গেল ভিডিওর মাধ্যমে। উনি অনেক দূরের থেকে আসছে, মুরব্বী লোক। গতকালকে Bajaj বক্সার বিক্রি হয়ে গেছে, মুরব্বী লোক, সেম ওই বয়সেরই একজন মানুষ আসে এই বাইকটি ভিডিও দেখে আসে, দেখে শুনে নিয়ে গেল। আমি শুধু আপনাদেরকে এটা বলতে চাচ্ছি যে উনি ভিডিওতে যে এরকম দেখছে বাইকটি ঠিক সেম সেম পাশে কিনা, উনি বাইরে দাঁড়িয়ে আছে, বাইরে বাইক ওই যে দেখেন বের করে আরো পিচ্ছি বাচ্চি মুছে দিচ্ছে বা কথা বলতেছে ওনার সাথে। তো উনি আসলে ঠিক ভিডিওতে যে এরকম দেখছে সেরকম পাশে কিনা এবং আমাদের কথা কাজে উনি মিল পাশে কিনা সেটাই আপনাদেরকে ওনার কাছ থেকে শোনানোর চেষ্টা করব শর্ট আকারে। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে বাইক দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল আলহামদুলিল্লাহ। বাইকটি সম্পূর্ণ আনটাচ ইঞ্জিনে ছিল এবং জেনুইন কালার, জেনুইন টায়ারের বাইক ছিল এবং বগুড়া বিআরটি থেকে নাম্বার করা ছিল, এক হাতের বাইক ছিল, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন এবং গাড়ির মূল কাগজ সবকিছু ওনাকে বুঝে দিছি, ঠিক আছে। দেখুন একদম সম্পূর্ণ সুপার ফ্রেশ একটি বাইক ছিল, জেনুইন কালারের বাইক এবং আনটাচ ইঞ্জিন, ঠিক আছে। চাইলে আপনারা কিন্তু আমার চ্যানেলে ঢুকে এই বাইকটির পুরো ভিডিও দেখে আসতে পারেন ইনশাল্লাহ। উনি ভিডিওর সাথে আসে সেম সেম মিলে নিছে। আর জি আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আঙ্কেল, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো। তুমি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ। আপনি শুধু বলবেন আপনি ঠিক ভিডিওতে যেরকম বাইক দেখছেন আমাদের বাইক সেরকমই কি পাইছেন?
হ্যাঁ, আমি যা ভিডিওতে দেখেছি আমি সেরকম বাইক পাইছি।
আচ্ছা আচ্ছা, কথা কাজে মিল আছে আমাদের না?
আলহামদুলিল্লাহ, কথার কাজে মিল আছে, আমি খুব সন্তুষ্ট তোমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, আপনি কোথায় থেকে আসছেন?
আমি রাজশাহী জেলার তানোর উপজেলা কলমা গ্রাম থেকে।
আচ্ছা আচ্ছা, তো এখন বলবেন এই বাইকটা যে আমাদের কাছ থেকে ক্রয় করলেন, এটা কাগজপত্র তো বুঝে দিছি, বুঝে পাইছেন কি?
আলহামদুলিল্লাহ, সব কিছু পেয়েছি,
আচ্ছা, আমাদের কাছে আরো বেশ কয়েকটা বাইক দেখলেন, এগুলো বাইক কেমন দেখলেন?
আলহামদুলিল্লাহ ভালোই দেখলাম, ভালো আছে।
মানুষজন আপনার মতো আসে নিতে চায় আমাদের কাছে, সেই ক্ষেত্রে কি নিতে পারে?
হ্যাঁ, নিতে পারে, নিঃসন্দেহে নিতে পারে, কোনো সমস্যা না, আমি কোনো সমস্যা ফিল করিনি।
আচ্ছা, কোনো সমস্যা নাই তো না? আপনি কোনো সমস্যা ফিল করেননি? আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু এই আঙ্কেলদের মতো সরাসরি আসে আমাদের কাছ থেকে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এতে করে আপনারা যত দূরের থেকে আসেন ইনশাল্লাহ আমাদের কথা কাজে মিল পাবেন। তার কারণ এটা আমি কিন্তু আঙ্কেলের মাধ্যমে আপনাদেরকে প্রচার করে দিলাম। আঙ্কেল ঠিক যেরকম ভিডিওতে দেখছে সেম সেম পাওয়াতেই কিন্তু আমাদের কাছ থেকে বাইকটি ক্রয় করছে, ঠিক আছে। তো আমি এখন আঙ্কেলকে পৌঁছায় দিতে যাব হচ্ছে চার মাথাতে। উনি আমাকে রিকোয়েস্ট করছে যাতে ওনাকে চার মাথা পৌঁছায় দেই। আঙ্কেল চলে আসেন, চলেন যাওয়া যাক এখন ইনশাল্লাহ।
তো আঙ্কেল ঠিক আছে, অবশ্যই দেখে শুনে বাইক চালাবেন, আর অবশ্যই বাসায় পৌঁছে ফোন দিবেন একটা, ঠিক আছে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ ওনাকে আমি বগুড়া চারমাথা পর্যন্ত পৌঁছে দিলাম। উনি ইনশাল্লাহ এখান থেকে সোজা এক রাস্তা একবারে পৌঁছে যাবে। এই যে কাগজপত্র ওনার হাতে দিয়ে দিচ্ছি আমি, উনি হেলমেট পরতেছে, একবারে এখান থেকে এক রাস্তায় উনি চলে যাবে, ঠিক আছে? ওনার এই দিক দিয়ে গেলে সুবিধা হবে, চারমাথা থেকে একদম নওগাঁ হয়ে উনি চলে যাবে। আঙ্কেল ঠিক আছে, দেখা হবে ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন ওনার জন্য যাতে উনি ঠিকভাবে পৌঁছাতে পারে। দাঁড়াও। আসসালামু আলাইকুম।